রমজানের আগে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি পেয়েছে নির্বাচন কমিশন। এরপর আরপিও সংশোধন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে কমিশন। বুধবার রাতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে ইসিকে চিঠি দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। এ বিষয়ে আরও জানবো, আমাদের সাথে নির্বাচন কমিশন কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার রেদওয়ানুল হক। রেদওয়ান, আপনি ব্রিফিংয়ে ছিলেন, দীর্ঘক্ষণ ধরেই নির্বাচন কমিশন ভবনে রয়েছেন। বিশ্লেষকরা যেটি বলছে যে এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট আসলে আস্থার সংকট। নির্বাচন কমিশন সেই আস্থা ফিরিয়ে আনতে কি ধরনের পদক্ষেপ নিয়েছে এই এক বছরে বা এই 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 দিনে, এবং কি নিচ্ছে, কমাতে পারবে কিনা আস্থার সংকট, সেটি যদি একটু শুনতে চাই শুরুতে।
রঞ্জন, আসলে আপনি যেই কথাটা বলেছেন, নির্বাচন কমিশনের যে বিভিন্ন কর্মকর্তারা যে ঠিক এই বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। তারা বলছেন যে যেহেতু রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার একটি জোরালো দাবি রয়েছে, তো তারাও চাচ্ছেন যে রাজনৈতিক দলগুলোর যাতে আস্থা আনা যায়। আপনি শুনেছেন যে প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য যাবতীয় সকল প্রস্তুতি তাদের সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে তাদের যে কাজটি সেটি হচ্ছে যে আইনের কিছু সংশোধনের কাজ রয়েছে, যে আরপিও সংশোধন হওয়ার বিষয়ে আলোচনা এখন হচ্ছে। আর মেইন যে প্রশ্নটি আপনি করলেন যে রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জন করা, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে চিঠিটি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে, সেখানেও বলা হয়েছে যে বিগত তিনটি নির্বাচন নিয়ে যেহেতু ব্যাপক প্রশ্ন রয়েছে মানুষের মনে এবং মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেননি এমন একটি অভিযোগ রয়েছে, এই জন্য নির্বাচন কমিশনকে বলা হয়েছে যে এমন একটি পরিবেশ তৈরি করার জন্য যে ভোটের ব্যাপারে মানুষ কারোই অভিযোগ থাকবে না এবং সবাই আস্থাশীল হবে নির্বাচন কমিশনের প্রতি এবং নির্বাচনটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে। সেই প্রস্তুতিটি কিন্তু নির্বাচন কমিশন জোরে সোরে নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং সেটি কিভাবে নিশ্চিত করা যায় সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনার জন্য কমিশন আজকে দিনব্যাপী সারা দিন বৈঠক করছেন। আমরা অপেক্ষা করছি বৈঠকটি ঠিক কখন শেষ হবে। বৈঠক শেষ হলে এখানে একটি ব্রিফিং হওয়ার কথা রয়েছে এবং তখন আমরা জানতে পারবো যে আসলে আগামী নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের আসলে কি কি পরিকল্পনা রয়েছে এবং গণপ্রতিনিধিত্ব আদেশে কি কি সংশোধন আনা হলো, সার্বিক বিষয়ই আমরা আসলে জানতে পারবো। আরও একটি যে বিষয় এখানে এবার গুরুত্ব পাচ্ছে সেটি হচ্ছে, আপনি জানেন যে প্রবাসীদের যে ভোটের যে বিষয়টি এবার নতুন করে যুক্ত হচ্ছে, বিদেশে যে সমস্ত বাংলাদেশের নাগরিকরা রয়েছেন তারা যাতে এবার ভোট দিতে পারে সেই ব্যবস্থাটি হচ্ছে। ইতোমধ্যে কিন্তু তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্তকরণের প্রক্রিয়াটি শুরু হয়েছে। সেই বিষয়গুলো নিয়েও কিন্তু বিশদ আলোচনা হচ্ছে যে নির্বাচন যেহেতু চলে আসছে, দিন দিন ফুরিয়ে যাচ্ছে, তো কিভাবে তাদেরকে একটি ভোটার তালিকার আওতায় আনা যায় এবং তাদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পর্কে তাদেরকে সচেতন করা এবং সেই প্রক্রিয়াটি কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে দেওয়া যায়, সেই পুরো কাজটি আসলে কিভাবে সম্পন্ন হবে সেই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে এখানে দেখা হচ্ছে।
জি
একই সাথে আরেকটি বিষয় যেটি আমরা আজকে সারাদিনই শুনতে পেয়েছি এখানে যারা কর্মকর্তা আছে তাদের কাছে, যে আপনি জানেন যে আগামী নির্বাচনে বেশ কিছু নতুন দল এখানে যুক্ত হচ্ছেন, ভোটে আসছে এবং অনেকে আবেদন করেছে, হয়তো সামনে কিছু দল নিবন্ধনও পাবে। সবকিছু মিলিয়ে এবারের নির্বাচনটি যেহেতু যারা অংশগ্রহণ করছেন সেখানে কিছু ভেরিয়েশন আছে, সেই জায়গাটিকে মাথায় রেখে এবং বিগত সময়ের যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোকে সামনে রেখে নির্বাচনী দল, অংশগ্রহণকারী দল এবং প্রার্থীদের আচরণবিধিও কিন্তু চূড়ান্ত হবে আজকের বৈঠকে। তো বৈঠকটি যখন শেষ হবে তখন কিন্তু আমরা আরো বেশি তথ্য আপনাদেরকে জানাতে পারবো। রঞ্জন।
নিশ্চয়ই রেদওয়ান, আপনার কাছ থেকে শুনবো নিশ্চয়ই পরবর্তীতে। আমি আরো ধন্যবাদ আপনাকে।